সামনে ওদের 10 বছরের সাধনা মেট্রিক পরীক্ষা, দেখেন তো ওরা কি করতেছে। এসব করলে গায়ে নিশ হয়। তো নাকি কিসের গার্লস পার্টি করতেছে। এখন না অত দিয়ে পারি না, সব বাচ্চারা একসাথে ইয়ে হইছে। আমি মত না, পরে দুই তিনজন চলে এসে বলতেছে আন্টি দেন, তো দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো বন্ধুগণ দেখেন, আজকে আমার মেয়ের যত বান্ধবী আছে ওদেরকে নিয়ে আজকে ওরা নাকি কি একটা গার্লস পার্টি অ্যারেঞ্জমেন্ট করছে, তো সেটাতেই আপনারা দেখতে থাকুন, বিথীর রান্নাঘরের সাথে থাকুন, তাহলে পুরো ভিডিওটা ওদের আনন্দটা উপভোগ করতে পারবেন। তো আজকে হলো হই হুল্লো, আনন্দ উল্লাস, মেহেদি দেওয়া, নাচ গান সব কিছু মিলিয়ে। তো এই সব কিছু যদি দেখতে চান, ওদের নাচ গান, হই হুল্লো, আনন্দ উল্লাস, তাহলে বিথীর রান্নাঘরে পুরো ভিডিওটার সাথে থাকুন। আর আজকে ওরা অনেক দিন পর, দীর্ঘ 10 বছর জার্নির পরে এখন ওদের মেট্রিক পরীক্ষার সময় হয়েছে। তো আল্লাহ পাক ভাগ্যে যদি ভালো রাখে তাহলে হয়তো এই বান্ধবীরা একসাথে স্কুলের ধাপ পেরিয়ে এখন কে কোন কলেজে পড়ে বা কোথায় যায় কিংবা বিয়ে শাদী হয়, এটার তো কোনো গ্যারান্টি নেই। সেজন্য এটা হলো ওদের একটি স্মৃতি ধরে রাখছে। তো ওদের ওই স্মৃতির মধ্যে বলতেছে যে আন্টির পেজে দিয়ে দাও, তাহলে এটা ভিডিওর মতো চিরস্থায়ী হয়ে থাকবে, যার কারণে এটা আজকে আমার পেজে দেওয়া হইতেছে। তো এই জন্য, কারণ এমনিতে মোবাইলে রাখলে দেখা গেছে মোবাইলেরও সমস্যা হইতে পারে দুই দিন এই সেই, সেজন্য এটা চিরস্থায়ীভাবে দিল। তো এখানে কিন্তু সবগুলোই আমার মেয়ের বান্ধবী, ঘনিষ্ঠ, একসাথে এক ক্লাসে পড়ে, একই সাবজেক্ট নিয়ে পড়ে। তো ওদের নামগুলো আসলে আমি গুলিয়ে ফেলবো, তাই আর বললাম না। মানে কয়েকজন জানি, সামিয়া, ইলমা, মিম, মানে আরও কি কি আমার তেমন একটা ইয়ে হইতাছে না। আচ্ছা যাই হোক, মেয়েরটা মেয়েই বুঝে ভালো। তো দেখেন অনুষ্ঠানটা কেমন হইতাছে। এটা হলো ছাদের উপরে করছে, তো এটা খুবই ভালো লাগতেছে আমার কাছে, ওদের আনন্দ উল্লাস, হাসি ঠাট্টা। তারপর এক একজনে এক এক ধরনের পোজ নিতেছে, এক একজনে এক এক ধরনের ইয়ে সেলফি উঠাইতেছে। তো সব কিছু মিলিয়েই কিন্তু আজকের ভিডিওটা করা। তো আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ সবার সাথে মিশুক, যার কারণে একটু কী হয়েছে। তো ওরা অনুষ্ঠান কইরা আসার পথে আবার আমার বাগানটা একটু ধরলো, দেখাইলো বান্ধবীদের যে এটা আমার আম্মুর বাগান, এখানে আমার আম্মু রান্না টান্না করে। তো ওই পাশে থেকে বান্ধবীদেরকে আবার যা যা আছে দেখাইলো, সেই সাথে আবার ক্যামেরাতেও বন্দি করলো। তো আমি বলতেছি ক্যামেরাতে বন্দি করছে, আমার বাগান তো আর যারা আমার রেগুলার ভিডিও দেখে সবাই দেখেই আমার বাগানে কি আছে না আছে। পরে বলতেছে, তারপরও উঠাইলাম। বাহিরে দেখার পিছনে দেখা বেশ কম না। তো এখন দেখাইতে গিয়ে দেখে যে ওইখানে ফুচকাওয়ালা আসছে, তো বলতেছে ফুচকা খাবি। তো মেয়ের বাইনা আর কি করার পরে চলে গেলাম ফুচকা আনার জন্য। তো ফুচকা আনতে গিয়ে আবার আর একটু ইয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন মাশাআল্লাহ দিলে এটা একদমই আমার বাসার সামনে। আমাদের মেন রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আর এখন তো যে রাস্তার কাজ চলতেছে একদম আমার ঘরের পিছনে আসা পড়বে রাস্তা, কারণ ঢাকা টু সিলেটের রাস্তা অনেক বড় করতেছে। এমনিতেই গাড়ির ভয়েস শব্দে ভয়েস দিতে পারি না, আর পরে কি অবস্থা হবে। তো ওনার ফুচকা কিন্তু প্রচুরই আছে, ইয়ে বড়া কন্টেনার, কিন্তু উনি এই যে পুতায়া যা দেখা এই জন্য অল্প করে করে বের করে রাখে ড্রামটা ভরা ফুচকায়। আর ওনাই কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভাইরাল দোকান। ওনার ফুচকা কিন্তু ভীষণ স্বাদ, খেতে যে একবার খেবে তার অবশ্যই আবার খেতে ইচ্ছে করবে এরকম। ওনার রান্নাটা হলো একদম ঘরোয়া মশলা দিয়ে, আমাদের বাড়ির পাশেই, সম্পর্কে আমাদের মনে হয় কি হয় সঠিক আমি জানি না, কিন্তু এমনি চিনি পরিচিত আমার শ্বশুর বাড়িরই। আচ্ছা যাই হোক, পরে ওনার ফুচকা খুবই ভালো লাগে, তো সেই জন্য আবার ফুচকা নিতে আসলো। তো উনি অনেক সুন্দর করে প্লেটগুলো সাজিয়ে দিচ্ছে, সেটাও একটু উঠিয়ে নিলাম। ওই পাশে যা যা আছে সব কিছু মিলিয়ে একটু উঠাইলাম, ধরলাম, অনেক ভালো লাগলো। তো দেখেন <clears throat> already কিন্তু এক প্লেট উনি গুছিয়ে ফেলছে। তো আমি আরেকটা প্লেট অর্ডার দিছি, তো এখন আরেকটা প্লেট গুছাইতেছে। এক জায়গায় ধরে রাখতে আমার ভালো লাগতেছে না, সেজন্য আমি একটু রাস্তায় ধরলাম যে গাড়ি যাইতেছে, তারপর ওই জায়গার ভিউটা যেন ভালো লাগতেছে সেজন্য। এদিকে আবার আমার মেহতাজ মা বলতেছে, আন্টি ইয়া বড় আম্মু, এই যে হ্যালো টাটা। তো আমি বলতেছি মামুনি একটু গাইজদের সম্পর্কে কিছু বলো। পরে ও কি বলতেছে এখন ভয়েসটা মনে হয় রাখা হয় নাই মেয়ে, কারণ সবই তো কাইটা ফেলাইছে। ওরা যে ওখানে ভিডিও করছে হয়তো গান টান ছিল, তো কপিরাইটের ভয়ে মেয়ে কেটে ফেলছে, যার কারণে ওই শব্দগুলো আর রাখা হয় নাই। তো দেখেন ও নাচতেছে একটু, আমি ভিডিও করতেছি দেখা, তো সেটাও তুলে ধরলাম। আর আমার প্লেটে কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিতেছে। তো ওইদিকে আমি আবার একটু গাড়ি ধরি, একটু প্লেটে ধরি, যে এক জায়গায় ক্যামেরা ধরে রাখতে একটা আনইজিবল লাগে, যার কারণে আমি একটু সুন্দর করে আবার গুছিয়ে দেখাইতাছি যে ওইদিকেও একটু দেখো, এক জায়গায় দেখতে গেলে বিরক্ত হয়ে যাবে সবাই। তো ওইটা দেখাই আবার কিন্তু আমি ওইদিকে কি করতেছে সেটাও দেখাইতাছি। তো ওইখানে আবার আইসক্রিমওয়ালা আসছে, আমার দেবরের মেয়ে একদম মেন রাস্তায় উঠে গেছে। তো আমি তো ভয়, যেহেতু অষ্টক্ষণ গাড়ি চলে, তো ক্যামেরার অন অফ করতে খেয়াল নাই, ওকে ডাক দিতে দৌড়ায় চলে গেলাম। তো এখন আইসা দেখি ও আইসক্রিম নিবে, তো ওর আম্মু আবার পিছন দা টাকা নিয়ে আসতেছে, পরে সেটা আবার একটু উঠাইলাম। তো আইসক্রিম নিয়ে দৌড়ায় ওর আম্মু ওই দিকটা আসে, সেজন্য ওই দিকটা গেছে যে ওর আম্মু যদি আবার রাগ দেখায়, যার কারণে। তো দেখেন এখন আইসক্রিম দেখাইতাছে, লালচ দেখাইতাছে। তো এই যে অলরেডি আমার ফুচকা কিন্তু গুছানো শেষ। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।